নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের টপিকে আমরা আলোচনা করব এই ফেব্রুয়ারি মাসে কীরকমভাবে বোগেনভেলিয়ার পরিচর্যা করব, কি খাবার দেবো না দেবো, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে অক্টোবর থেকে জানুয়ারি মাস পর্যন্ত এই সময়ে তোমাদের আমি অনেক বোগেনভেলিয়া নিয়ে কিন্তু ভিডিও দিয়েছি, তোমরা সেই সকল ভিডিওগুলো দেখলে বোগেনভেলিয়াকে ভালোভাবে জানতে পারবে এবং বুঝতে পারবে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই ফেব্রুয়ারি মাসে কি কি কাজ আমাদের করতে হয়, এই সময় বোগেনভেলিয়া কি চায় কি চায় না, এটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। অনেকেই একটা প্রবলেম ফেস করেছো এই যে মোটামুটি জানুয়ারি মাসের পনেরো তারিখের পর থেকে ফেব্রুয়ারি মাসের এই সময়ে অনেকেই আমাকে কমপ্লেন করেছো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে এবং আমার ইউটিউবের কমেন্ট সেকশনে যে দাদা বোগেনভেলিয়ার ফুল প্রস্ফুটিত ঠিকঠাক হচ্ছে না, ছোট অবস্থাতে কালো হয়ে ঝরে যাচ্ছে। এই প্রবলেমটা কিন্তু শুধু তোমাদের হয়নি, এটা আমাদেরও কিন্তু হয়েছে এবং আমারও হয়েছে। ফুল ড্রপ হওয়ার প্রবণতাটা হয় ওয়েদারের যে ভার্সেটাইলিটি যেটা রয়েছে, যদি ওয়েদারের বৈষম্য হয়, এক সময় গরম এক সময় ঠান্ডা, এরকম যদি ডিসব্যালেন্স হয়, সেই জন্য কি হয়, ফুল ঝরে যায়। এটা সবার ক্ষেত্রে কিন্তু হয়েছে, কারণ ওয়েদার সব জায়গাতেই কিন্তু খুবই খারাপ ছিল। এই ফেব্রুয়ারি মাসের মোটামুটি দুই তিন তারিখের পর থেকে রোদের টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এরকম সময় কি হবে, নতুন কচি পাতা বেরোনোর প্রবণতা দেখা যাবে প্রতিটা গাছে। দেখো আমার পাশে রয়েছে থাই ইম্পেরিয়াল ডিলাইট, কোনো পাতা নেই। এখন অনেকের গাছে কোনো রকম পাতা থাকবে না, যারা বোগেনভেলিয়া করছো তাদের গাছে কিন্তু পাতা কম ফুল বেশি থাকবে এই সময়টাতে। এবার কি হবে, এই ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাবে এবং নতুন পাতা বেরোনোর সময় কিন্তু এই সময়টা। এবারে কি করতে হবে আমাদের, মোটামুটি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পরে আমরা চাইলে বোগেনভেলিয়াকে কি রিশেপ দিতে পারি। রিশেপ মানে কি, মানে ধরো কোনো গাছটি অতিরিক্ত বড় হয়ে গেছে, মানে অনেকটা সফট প্রুনের মতো। এবার সফট প্রুন এবং রিশেপ কি, এই নিয়ে কিন্তু তোমাদের আমি ভিডিও দেবো মোটামুটি ফেব্রুয়ারি কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে বা তারপরে আমি আমি ভিডিও করে দেখাবো যে কীরকমভাবে বোগেনভেলিয়াকে শেপ দিতে হয় যাতে গাছটি সুন্দর থাকে, ছোট থাকে এবং ছোট গাছকে দেখে কিন্তু অনেকটা সুন্দর কীরকমভাবে গাছ করবে সেই নিয়ে কিন্তু তোমাদের আমি বলবো এর পরের কোনো একটি ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব এই রকম সময় আমরা কি করব, কি খাবার দেওয়া আমাদের উচিত। অনেকের গাছ অনেক রকম স্টেজে আছে, কারোর গাছে একটাও ফুল নেই, সব পাতা ঝরে গেছে, কারোর গাছে কিছু ফুল রয়েছে বা কারো গাছে নতুন কচি পাতা বেরোনো শুরু হয়েছে, নতুন ব্রাঞ্চ বেরোচ্ছে, মানে এই সকল জায়গাগুলো থেকে আবারও কিন্তু নতুন কাণ্ড বেরোচ্ছে। বিভিন্ন জনের গাছ বিভিন্ন স্টেজে রয়েছে। যদি এরকম গাছে কোনো রকম পাতা না থাকে, শুধুই ফুল থাকে, সেরকম সময় তোমরা কোনো রকমের খাবার দেবে না। এক নম্বর জিনিস, কোনো খাবার দেওয়া যাবে না। যেহেতু গাছে ফুল আছে, খাবার দিলে কি হবে, এই যে ফুলগুলো এগুলো কিন্তু বেশি দিন লাস্টিং করবে না, ঝরে যাবে। যদি তোমরা ফুল নিতে না চাও চাইলে খাবার দিতে পারো যাতে ফুলগুলো ঝরে যায় এবং কচি পাতা বেরোয়, সেক্ষেত্রে আমরা খাবার প্রয়োগ করব। কারো কারো গাছে কচি পাতা বেরোনো শুরু হয়েছে, এরকম সময় কি খাবার দেবো, আমি আসছি খাবারগুলো নিয়ে, তার আগে আমি জিনিসটা আমি ক্ল্যারিফাই করে দিই। কারো কারো গাছ রয়েছে যার গাছে কোনো পাতা নেই এবং কোনো রকম ফুলও নেই, সে কি খাবার দেবে? দেখো তিনটে ক্ষেত্রের খাবারই কিন্তু এক হবে। এক্ষেত্রে আমরা কি করব, একটা ব্যালেন্স এনপিকে রাখার চেষ্টা করব, মানে এনপিকে উনিশ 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 খুব ভালো হবে এইরকম সময়, মানে এই ফেব্রুয়ারি মাসের প্রথমে আমরা এনপিকে উনিশ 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 এটা দেব। এবার আমরা এই উনিশ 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 কেন দেবো? দেখো এইরকম সময়ে আমরা গাছের গ্রোথ করতে পারি, এইরকম সময়ের পর থেকে আমরা চারা তৈরি করতে পারি। আমাদের গাছটাকে কিন্তু এই মার্চ মাসের মধ্যে যদি আমরা ঠিকঠাক করে শেপ না দিই তাহলে কি বর্ষার সময় আরও গাছের সাইজ মানে বিগড়ে যাবে, আমরা কিন্তু ঠিক করতে পারবো না। এটা কিন্তু উপযুক্ত একটা সময়। এছাড়া এই উনিশ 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 ছাড়া আরেকটি খাবার কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যায় বোগেনভেলিয়ার জন্য, সেটা হচ্ছে এনপিকে বারো একষট্টি শূন্য। বারো একষট্টি শূন্য কি, বারো ভাগ রয়েছে কি দেখো নাইট্রোজেন এবং একষট্টি ভাগ রয়েছে কি ফসফরাস, কোনো রকমের পটাশিয়াম নেই। এবং এনপিকে উনিশ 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 যেটা ব্যালেন্স এনপিকে, সেখানে ওই যে পটাশিয়ামটা থাকছে ওটা কিন্তু শিকড়ের জন্য ভালো হবে, শিকড়ের গ্রোথ ভালো করবে, ডেভেলপমেন্ট ভালো করবে। তো এই দুটো খাবার মোটামুটি আমরা মার্চ মাস অবধি কিন্তু কন্টিনিউ করব। এরকম সময় আমরা এনপিকে জিরো জিরো ফিফটি এবং এনপিকে জিরো বাহান্ন চৌত্রিশ আমরা তেমন দেবো না। এই দুটো খাবার আমরা অক্টোবর টু জানুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউ করেছি, তোমরা জানো যারা আমার আগের ভিডিও ফলো করেছো তারা। যদি তোমাদের কাছে এনপিকে না থাকে এর বিকল্প কি হবে, মানে এনপিকে উনিশ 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 এবং এনপিকে বারো একষট্টি শূন্য তোমাদের কাছে নেই, তাহলে তার বিকল্প যেটা হতে পারে সেটা হচ্ছে ডিএপি, যেটাকে আমরা ডাই অ্যামোনিয়াম ফসফেট বলছি, সেটা তোমরা টবের মাটিতে দিতে পারো। গাছ বিশেষে তোমরা দেবে, গাছের বয়স অনুপাতে দিতে হবে এবং টবের সাইজ অনুপাতে দিতে হবে। তো যদি মোটামুটি গাছ একটা প্রমাণ সাইজের টবে থাকে, মোটামুটি দশ ইঞ্চি থেকে বারো ইঞ্চি টবে রয়েছে, তাহলে মোটামুটি দশ বারোটা দানা ডিএপি তোমরা দিতে পারো এই সময়টাতে। এর সাথে আরেকটা খাবার গুরুত্বপূর্ণ হয়ে যায় বোগেনভিলিয়ার জন্য সব সময়, মানে তোমরা এটা সব সিজনে ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে এনপিকে পনেরো পনেরো পনেরো, মানে পনেরো ভাগ নাইট্রোজেন, পনেরো ভাগ ফসফরাস, পনেরো ভাগ পটাশিয়াম এবং শূন্য নয় মানে ন ভাগ রয়েছে সালফার। এই যে খাবারটা এটা গ্র্যানিউল ফর্মে পাওয়া যায়, এটা ফার্টিলাইজারের দোকানে পাবে, অল্প দাম, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি কেজি দরে পাওয়া যায়। এটা কিনে এইরকম সময় তোমরা গাছে দিতে পারো। এই দুটো খাবার তোমরা যদি এই পনেরো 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 শূন্য নয় না পাও, তাহলে এরকম সময় এনপিকে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো কিন্তু তোমরা গাছে দিতে পারো। এটা গেল কেমিক্যালি যারা করতে চাইছো তাদের জন্য। যারা অর্গানিকভাবে করতে চাইছো এইরকম সময় কিন্তু তোমরা গাছে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সরিষার খোল, এই যে মিশ্র জৈব সার যেটা তোমাদের বানানো থাকে, যদি তোমাদের সেই খাবার বানানো থাকে এইরকম সময় কিন্তু দিতে পারো। মোটামুটি ফেব্রুয়ারি মাসের ওই পনেরো ষোলো তারিখের মধ্যেই কিন্তু খাবারটা টবের মাটিতে দিতে হবে।
না দিলে কি হবে, আমরা মার্চের দিকে বা ফেব্রুয়ারির শেষের দিকে যদি আমরা গাছকে প্রুন করি, সেরকম সময় কি কচি পাতা বেরোতে কিন্তু সময় নিয়ে নেবে। তো অবশ্যই করে এরকম সময়ে গাছে একটা খাবার থাকা কিন্তু আবশ্যক। এবার অনেকেই আছো যারা গাছগুলোর ডালগুলোকে কেটে নতুন চারা তৈরি করতে চাইছো, মানে ছোট ছোট করে কাটলে ডালগুলো তার ফেলে দেওয়ার জন্য নয়, টাকা দিয়ে গাছ কিনেছো, অবশ্যই করে নতুন চারা তৈরি করতে হবে। তার জন্য কি করবে, একবার প্ল্যানোফিক্স, খুবই কিন্তু এটা সিক্রেট একটা ব্যাপার, প্ল্যানোফিক্স তোমরা গাছে স্প্রে করে দেবে। পাঁচ থেকে সাত ফোঁটা এক লিটার জলে গুলে গাছকে ভালো করে স্নান করে দাও প্ল্যানোফিক্স দিয়ে। প্ল্যানোফিক্স দেওয়ার পরে তোমরা যদি ডাল কেটে মানে চারা তৈরি করো বা ওই যে গ্রাফটিং করো, তাহলে কিন্তু তার সাকসেস রেট তুলনামূলক বেশি হয়। কারণ অক্সিন হরমোন, মানে প্ল্যানোফিক্স মানে হচ্ছে ইন্ডোল অ্যাসেটিক অ্যাসিড, যেটার মানে নাম হচ্ছে অক্সিন। অক্সিন যদি আমরা গাছে প্রয়োগ করি তার মধ্যে কি বৃদ্ধিটা বেড়ে যায়। তো অক্সিন হরমোন কি করে, গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তো এরকম সময় যদি প্ল্যানোফিক্স দেওয়া থাকে, তারপরে যদি আমরা সেটাকে কেটে মাটিতে বসাই, তাহলে তার মানে সেই গাছটি মানে সাকসেস হওয়ার চান্স কিন্তু বেশি হয়। তো অবশ্যই করে এই ট্রিক্সটাকে তোমরা কাজে লাগাতে পারো। তারপরে দেখো আমরা যেহেতু খাবারটা দিলাম এবং খাবারটা দেওয়ার পরে মোটামুটি দিন দশ বারো বাদে তবে আমরা গাছকে কাটাই ছাঁটাই করব। যাদের টবের মাটি পরিবর্তন করার দরকার আছে, যে মাটি আমাদের দু বছর তিন বছর হয়ে গেছে আমরা পরিবর্তন করিনি, চেঞ্জ করব বা রিপোর্ট করব, বা ছোট টবে আছে ছয় থেকে আমরা দশে দেবো বা আট থেকে বারোতে দেবো, এরকম যদি কারোর থাকে তাহলে এটা কিন্তু পারফেক্ট সময়। মোটামুটি ওই মার্চ মাসের শুরুতে বা ফেব্রুয়ারি মাসের শেষেই কিন্তু তোমরা এই কাজটি করে নিতে পারো। এবারে তোমরা প্রশ্ন করবে যে দাদা আমরা আগে টব পরিবর্তন করব না আগে আমরা ডালের কাটাই ছাঁটাই করব? দেখো এই নিয়ে কিন্তু দ্বিমত রয়েছে, বিভিন্ন জন বিভিন্ন রকম মানে কথা বলেন। তো তোমরা যাকে ভালো মনে হয় বা যার কথা তোমাদের ভালো লাগে তোমরা তাকে ফলো করতে পারো। আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে গাছকে প্রথমে আমরা রিপট করব, তারপরে আমরা গাছটিকে কাটাই ছাঁটাই করব। যদি আমরা গাছটিকে কাটাই ছাঁটাই করি, আমি আমি কেন বললাম কথাটা আমি তোমাদের বুঝিয়ে দিই। আমি প্রথমে গাছটিকে কাটাই ছাঁটাই করলাম, তারপরে যদি আমি গাছটির পট পরিবর্তন করি তাহলে কি হবে, তাহলে সে নতুন টবে গিয়ে সে গ্রোথটা নিতে পারবে না। আর আমরা যদি প্রথমেই আমরা নতুন টবে দিই, সেখানে কিছুদিন থাকলো, তারপরে যদি আমরা কাটাই ছাঁটাই করি তাহলে কি সে অলরেডি ওই টবের নতুন যে মাটি তার মধ্যে কিছু কিছু শিকড় কিন্তু ঢোকাতে লেগেছে, সেরকম সময় কাটলে তেমন অসুবিধা হয় না বলে আমার মনে হয়। অনেকেই আছে যারা একই দিনে দুটো কাজই করে, মানে রিপোর্টও করে প্লাস ডালকে কাটাই ছাঁটাই করে, সেটাও কিন্তু করা যায়। কিন্তু যারা সদ্য বাগান শুরু করছো তাদের জন্য আমি রেকমেন্ড করব আগে টব পরিবর্তন করো, সেখানে কিছুদিন থাকুক, তারপরে তোমরা ডালকে কাটাই ছাঁটাই করবে। আমার এটা ব্যক্তিগতভাবে তোমাদের রিকমেন্ড করার ছিল।
এটা কিন্তু এইরকম সময় তোমাদের করতে হবে। এইরকম সময় কোনো রকমের কি পিজিআর ব্যবহার করতে হবে? ওই যে বললাম এইরকম সময় কিন্তু তোমার পিজিআর ব্যবহার করতে পারো, কারণ গাছের বৃদ্ধিটা এইরকম সময় খুব ভালো হবে। দেখবে শীতের মধ্যে কিন্তু গাছের কোনো রকম বৃদ্ধি ছিল না, যে ব্রাঞ্চগুলো ছিল সেগুলোতেই কেবল ফুল এসেছে। এইরকম সময় কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু বেরোবে। তার জন্য আমাদের যদি আমরা পিজিআর দিই তাহলে কি ব্রাঞ্চ বেরোনোর পরিমাণটাও কিন্তু দ্রুত হবে এবং গাছকে কিন্তু খুব সুন্দরভাবে এই মোটামুটি সময়ে আমরা শেপ দিতে পারবো। অনুখাদ্যের কি তেমন প্রয়োজন আছে এরকম সময়? হ্যাঁ, তোমরা চাইলে দিতে পারো, কিন্তু তেমন প্রয়োজন নেই, কারণ এইরকম সময় আমরা অনুখাদ্য স্কিপ করলেও করতে পারি। বা তোমরা যারা রেগুলারিটি মেনটেন করে, রুটিন মেনটেন করে খাবার দাও, তারা অবশ্যই করে কিন্তু তাদের খাবারের তালিকায় যেরকম থাকে চার পাঁচ দিন বাদে বাদে অনুখাদ্য, সেটা তোমরা কিন্তু অবশ্যই করে দেবে। যারা নতুন বোগেনভেলিয়া কিনতে চাইছো তাদের জন্য কিন্তু এটা কিন্তু আইডিয়াল সময় গাছ কেনার। এরকম সময় গাছ কিনলে কি হবে, সামনেই রয়েছে বর্ষা, মোটামুটি জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাসের থেকে আমাদের বর্ষাকাল শুরু হয়ে যাবে পরিপূর্ণভাবে। তো এইরকম সময় যদি আমরা এই ফেব্রুয়ারি মাসে যদি আমরা গাছ প্রতিস্থাপন করি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিন মাস তেমন কিন্তু যে ভরপুর বর্ষা থাকবে না। তিন মাসে গাছ মোটামুটি টবের মাটিতে তার শিকড়ের দখল তৈরি করে নেবে, তারপরে মোটামুটি গাছ কিছুটা বৃদ্ধি হবে। যখনই বর্ষার জল পাবে তখন কিন্তু আরও গুণোত্তর হারে গাছের বৃদ্ধি মানে তৈরি হবে। তো মোটামুটি অক্টোবর আস্তে আস্তে গাছটি কিন্তু একটি পরিপূর্ণতা লাভ করবে এবং কিন্তু সে অক্টোবরে কিন্তু মানে ভরপুর মাত্রায় ফুল দেবে। তোমরা যদি গাছ নিতে দেরি করো তাহলে কি মানে গাছটি ঠিকঠাকভাবে বড় হবে না এবং ফুল আসতে কিন্তু সময় নিয়ে নেবে। তো অবশ্যই করে এটা কিন্তু আইডিয়াল সময় বোগেনভেলিয়া পিক করার জন্য। বোগেনভেলিয়া নিয়ে মাটি তৈরি করা থেকে শুরু করে বোগেনভেলিয়ার এক্সপেরিমেন্ট প্রতিটা ধরনের ভিডিও কিন্তু করে দেওয়া আছে। আমার বাগানের ওভারভিউয়ের ভিডিও দেওয়া আছে। যারা নতুন বাগান করছো কোন পাঁচটি বা কোন দশটি আইডি তোমাদের পিক করা দরকার এই নিয়েও কিন্তু আমি ভিডিও করেছি। কোন ধরনের মাটিতে বোগেনভেলিয়া ভালো হয়, এঁটেল মাটি, আমি একটা ভিডিও করেছি তোমরা দেখবে, যেখানে প্লেন এঁটেল মাটি ব্যবহার করা হয়েছে, এঁটেল মাটির সাথে সুপার ফসফেট। গাছটি ছিল পার্পেল স্টার, আমি এখনো পর্যন্ত কিন্তু মাটি পরিবর্তন করিনি, একই মাটিতে আছে। কীরকম পরিমাণে ফুল হয়েছে তোমরা দেখে আসবে। পাঁচটি সেরা বোগেনভেলিয়া যেটা যেটা নতুন বাগানিদের জন্য, সেই ভিডিওটার মধ্যে পার্পেল স্টারটি আছে যেটা এঁটেল মাটিতে বসানো। মাটি কোনো কিন্তু ব্যারিয়ার নয় বোগেনভেলিয়া করার ক্ষেত্রে। তোমরা ওয়েল ড্রেন মাটি তৈরি করবে, হ্যাঁ, তোমরা গার্ডেন সয়েল বা এঁটেল মাটি যে কোনো ধরনের মাটি ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই। জল নিকাশি ব্যবস্থা ভালো থাকলেই কিন্তু বোগেনভেলিয়া সুন্দর হবে। খাবার যদি তোমরা বুঝতে পারো কি চাইছে বোগেনভেলিয়া, তাহলে কিন্তু তোমরা সুন্দরভাবে বোগেনভেলিয়া করতে পারবে। মাটি কিন্তু কোনো ব্যারিয়ার নয়। আর সঠিক জাত নির্বাচন করো, সঠিক যেগুলো হেভি ব্লুমার গাছ সেগুলোকে পিক করো। দেখো বোগেনভেলিয়া তোমাদের কিন্তু কখনোই নিরাশ করবে না। গাছ করতে গিয়ে কিছু গাছ মারা যাবে, সেটা নিয়ে কিন্তু নিরাশ হলে চলবে না, সে আমাদেরও যায়। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস তোমাদের আমি বলবো, বোগেনভেলিয়ার যে গোড়া পচে যাওয়া রোগ, সেটা নিয়ে একটা আমি ভিডিও করেছি, সেটা কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ যারা নতুন বোগেনভেলিয়া শুরু করতে চাইছো, কারণ একটি সমস্যা তোমাদের ভোগাবে, সেটা হচ্ছে বোগেনভেলিয়ার গোড়া পচে যাওয়া। গাছ সুস্থ, ফুল দিচ্ছে, পাতা আছে, গোড়া দেখছো পচে গেছে, কি করবে, কিছু করার নেই। এরকম হয়ে কিন্তু গাছ মারা যেতে তোমাদের দেখতে হবে। তো তার জন্য তোমাদের আগে থেকে প্রিপেয়ার হতে হবে, কীরকমভাবে ট্রিটমেন্ট করলে গোড়া পচবে না সেই নিয়ে ভিডিও আছে, তোমরা সেই ভিডিও কিন্তু অবশ্যই করে দেখবে। এই যাবতীয় যা বললাম বোগেনভেলিয়া নিয়ে আমার একটি প্লেলিস্ট করে দেওয়া আছে, সেখানে তোমরা বোগেনভেলিয়ার প্রতিটা টিপস, প্রতিটা জিনিস তোমরা পেয়ে যাবে। অবশ্যই করে প্লেলিস্টের প্রতিটা ভিডিও তোমরা যদি ফলো করো, মানে বোগেনভেলিয়া তোমাদের খুব সুন্দরভাবে হবে। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। আবারও দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। চলি, টাটা।